নমস্কার, চলে এলাম রন্টু ও মালটার কাছে। ও একটা ঘটনা ঘটিয়েছে, তার ফল হচ্ছে এই দেখুন, বেবিটাকে নির্মমভাবে ঠুকরিয়ে মেরে দিয়েছে। ম্যাক্সিমাম পাখালরাই আমরা এই ভুলটি করে থাকি। ভুলটি হচ্ছে বাচ্চা কিছু দেখুন কি খারাপ পাখিটা, কিছুটা বড় হতে না হতেই ওরা ডিম পাড়ার প্রিপারেশন নেয়। তো গতবার আমি ভিন্ন করে দিয়েছি আগেই, তো এবার হয়েছে কি, এই বেবিটাকে সে একেবারেই ঠুকরিয়ে মেরে দিয়েছে। তো এখন আমি ওকে আলাদা করে দিব। ও কিন্তু অলরেডি বেবিগুলোকে ঠোকরায়, তো ওকে আমি আলাদা করে দেব, সেই প্রসেসটাই আমি করব এখন। সে অলরেডি হাঁড়ি পরিষ্কার করে ফেলেছে, এখন সে স্বাভাবিক, তার বাচ্চা তার শত্রু মনে হবে। এই জন্যই তো মানুষ এবং পশুদের মধ্যে পার্থক্য, তাই না কি? যাই হোক, তো এখন আমি আলাদা করব, আপনার পাশে থাকুন। আমি ওকে আলাদা করে দিয়েছি এখানে। এই যে দেখুন, অন্যত্র, সম্পূর্ণ অন্যত্র। হ্যাঁ, আমি দুইবারই দেখেছি বাবা পাখি বেবিদের খুব কেয়ার নেয়। এর জন্য আপনারা আলাদা করার পূর্বে দেখবেন কোন পাখিটা ভালো কেয়ার নেয়, বাচ্চাদের খাওয়ায়, তো সেই পাখিটাকে রেখে, বাবা অথবা মাকে রেখে আলাদা করে দেবেন। এই যে বেবি, এখন আমি এদের হাঁড়িতে দিয়ে দেবো, কাজেই শীত পড়ছে।
কত না কিউট, তাই না? আর এই বেবিদের যদি মেরে ফেলে, ওরাই বড় করে, ওরাই মেরে ফেলে সময়ের আগেই, তো এটা খুব কষ্টদায়ক। দেখুন এই বেবিটাকেও কিন্তু মাথা রক্তাক্ত করে দিয়েছে, তো আমি আলাদা করে দেই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।